তিনবারের প্রধানমন্ত্রী ও বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার বাবা বাড়ি দিনাজপুর শহরের পৌর এলাকার বালুবাড়িতে। বাবা ইস্কান্দার মজুমদার ও মা তৈয়বা মজুমদারের পাঁচ সন্তানের মধ্যে তিনি তৃতীয়। তার মায়ের নাম অনুযায়ী বাড়ির নাম তৈয়বা ভিলা। এই বাড়িতেই কেটেছে তার শৈশব ও কৈশোরের দিনগুলো। বর্তমানে বাড়িটিতে তার পরিবারের কেউ থাকেন না। তারপরও আজ মঙ্গলবার তার মৃত্যুর খবরে এই বাড়িতে ছুটে এসেছিলেন দলের নেতাকর্মী ও আশপাশের লোকজন। খালেদা জিয়ার খালাতো ভাই আবু তাহের আবু বলেন, তিনি ছিলেন আমাদের অভিভাবক। নিজের আত্মীয় স্বজনের সাথে তিনি ছিলেন খুবই আন্তরিক। নিকট আত্মীয়দের তিনি তুই করে বলতেন। আবু তাহের জানান, সর্বশেষ দু হাজার বারো সালের বাইশ সেপ্টেম্বর একবার দিনাজপুর গোরে শহীদ ময়দানে এক জনসভায় এসেছিলেন খালেদা জিয়া। এর আগে দু হাজার আট সালে মায়ের মৃত্যুর সময় একবার দিনাজপুরে এসেছিলেন তিনি। খালেদা জিয়ার মৃত্যুতে তার জন্মজেলা দিনাজপুরে নেমে এসেছে শোকের ছায়া। আজ সকাল থেকেই শহরের জেল রোডে অবস্থিত দলীয় কার্যালয়ে ছুটে আসেন নেতাকর্মীরা। দলীয় কার্যালয়ে ও বালুবাড়ির পৈতৃক নিবাসে আয়োজন করা হয় কোরআন তেলাওয়াতের। জেলার সর্বত্র চলছে নানা স্মৃতিচারণ ও আলোচনা। পারিবারিক স্মৃতিচারণ করে আবু তাহের বলেন, উনিশশো একানব্বই সালে তিনি যখন প্রথম প্রধানমন্ত্রী হিসেবে দিনাজপুরে এলেন, এসে আমাকে জিজ্ঞেস করলেন, কিরে পটল, কেমন আছিস? তিনি আদর করে আমাকে পটল বলে ডাকতেন। আমার বিয়ের পর যখন আমি তার ক্যান্টনমেন্টের বাসায় যাই, তখন সেখানে কাঁঠাল গাছে একটা বড় কাঁঠাল ঝুলছিল। সেটি দেখিয়ে তিনি আমাকে বললেন, দেখতো কাঁঠালটা তোর সমান হয় কিনা। তিনি বাসায় এলে সবার কথা শুনতেন। দিনাজপুরেই পাঁচ বছর বয়সে দিনাজপুর মিশন স্কুলে শিক্ষাজীবন শুরু হয় খালেদা জিয়ার। এরপর উনিশশো ষাট সালে ভর্তি হন দিনাজপুর সরকারি বালিকা উচ্চ বিদ্যালয়ে। সেখান থেকেই পাশ করেন ম্যাট্রিকুলেশন। তার মৃত্যুতে গভীর শোক প্রকাশ করে বিদ্যালয়ের বর্তমান প্রধান শিক্ষক নাজমা ইয়াসমিন বলেন, বেগম খালেদা জিয়া দিনাজপুরের গর্ব, দেশের গর্ব। আমরা গর্ব করে বলি তিনি এই বিদ্যালয়ে পড়ালেখা করেছেন, প্রথম নারী হিসেবে দেশের প্রধানমন্ত্রী হয়েছেন। তার মৃত্যুতে দেশ আজকে একজন অভিভাবক হারাল। দীর্ঘ রাজনৈতিক জীবনে নিজের জন্মস্থান দিনাজপুর তিন আসনে প্রথমবারের মতো সংসদ সদস্য প্রার্থী হয়েছিলেন খালেদা জিয়া। ত্রয়োদশ সংসদ নির্বাচনে অংশগ্রহণের জন্য গত রবিবার জেলা বিএনপির সভাপতি, সাধারণ সম্পাদক সহ দলীয় নেতাকর্মীরা তার পক্ষে মনোনয়নপত্র জমাও দিয়েছিলেন। দলের চেয়ারপারসন অংশগ্রহণের কথা শুনে সব বিভেদ ভুলে একাট্টা হয়েছিলেন নেতাকর্মীরা। নিজ নিজ জায়গা থেকে প্রিয় নেত্রীর পক্ষে প্রচারও চালিয়েছেন তারা। দলীয় নেত্রীর মৃত্যুতে তাদের মধ্যে এখন শোকের ছাপ। জেলা বিএনপির সভাপতি মোফাজ্জল হোসেন দুলাল বলেন, বাংলাদেশের অবিসংবাদিত আপসহীন নেত্রীকে হারিয়ে দেশ আজ একজন অভিভাবককে হারাল। এই শূন্যতা পূরণ হওয়া নয়। তিনি অসুস্থ হওয়ার কয়েকদিন আগে দলীয় নেতাকর্মীদের নিয়ে সর্বশেষ প্রিয় নেত্রীর সাথে সাক্ষাৎ করেছি। বরাবরের মতোই তার শিশুসুলভ আচরণ দেখেছি। দিনাজপুরের মানুষ তাকে প্রার্থী হিসেবে পেয়ে ভীষণ উচ্ছ্বসিত ছিলেন। জাতির বড় প্রয়োজনের সময় আমরা তাকে হারালাম। এই দেশ, এই জাতির ইতিহাসে তিনি কিংবদন্তি।
খালেদা জিয়ার মৃত্যু দল ও দিনাজপুরবাসীর জন্য অপূরণীয় ক্ষতি উল্লেখ করে জেলা বিএনপির সিনিয়র সহসভাপতি মোহাম্মদ মোকাররম হোসেন বলেন, আমরা আমাদের অভিভাবককে হারিয়ে বাকরুদ্ধ হয়ে পড়েছি। দলের সকল পর্যায়ের নেতাকর্মী সবাই শোকে মুহ্যমান হয়ে পড়েছে। জেলার সব এলাকা থেকে নেতাকর্মীরা তার জানাজায় শরিক হওয়ার জন্য রাজধানীর পথে রওনা দিতে শুরু করেছে। খালেদা জিয়ার জন্ম উনিশশো পঁয়তাল্লিশ সালের পনেরোই আগস্ট তৎকালীন দিনাজপুর জেলার জলপাইগুড়িতে। ছোটবেলায় তার ডাক নাম ছিল খালেদা খানম পুতুল। উনিশশো ষাট সালে জিয়াউর রহমানকে বিয়ের পর থেকে খালেদা জিয়া নামে পরিচিতি লাভ করেন। তৎকালীন প্রেসিডেন্ট জিয়াউর রহমানের মৃত্যুর পর উনিশশো তিরাশি সালে বিএনপির নেতৃত্বভার গ্রহণ করেন তিনি। এরপর উনিশশো একানব্বই থেকে দু হাজার পাঁচ সাল পর্যন্ত তিনবার দেশের প্রধানমন্ত্রীর দায়িত্ব পালন করেন। চলতি বছরের তেইশ নভেম্বর রাজধানীর এভার কেয়ার হাসপাতালে ভর্তি করা হয়েছিল খালেদা জিয়াকে। টানা সাঁইত্রিশ দিন চিকিৎসাধীন থাকার পর আজ মঙ্গলবার সকাল ছটার দিকে মারা যান গণতন্ত্রের আপোষহীন নেত্রীখ্যাত খালেদা জিয়া।